তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, গাব দেবতার নাজায়েজ ছেলেটা সে যে বলেছিল, এই যে আপনারা শুনলেন, এই নাজায়েজটা হারিয়ে গেছে। এখন এই নাজায়েজটাকে আর খুঁজে পাওয়া যাইতেছে না। নাজায়েজটা আমাদের উলামায়ে কেরাম সম্পর্কে, কওমি উলামায়ে কেরাম সম্পর্কে, আমাদের বিশেষ করে আমাদের সকলের সম্মানের পাত্র, আমাদের মাথার তাজ আল্লামা আব্দুল মালেক শাহ হুজুরকে নিয়ে কিরকম তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিল, এবং সে এমন হেডম দেখাইলো যে তার সাথে কেউ কখনো ইলমিভাবে মোকাবেলা করতে পারবে না। সে দলিলের একটা জাহাজ, দলিলের শেষ নাই। সে যা বলতেছে তা একদম সব ঠিকঠাক বলতেছে, এবং সে যা বলতেছে একদম সবই ঠিক। ওর অবস্থা এরকম মনে হইতেছিল। তো আসলে একটা কথা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী, জুতারে কই আলমারি, খালি কলসি বাজে বেশি। আর ও যেহেতু নাজায়েজ, তো নাজায়েজের একটা ক্রিয়া, প্রত্যেকটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়া আছে। তো ওই নাজায়েজ হওয়ার কারণে ওর ভিতরে যে ক্রিয়া আছে, এরই প্রতিক্রিয়া হিসাবে সে এইরকম শব্দ বলে যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমকে সরাইতে পারলি না। এবং বলেছিল যে তোদের কওমি সমস্ত ঠাকুরদেরকে একাট্টা করে আমার সামনে উপস্থিত কর, এরকম শব্দ পর্যন্ত এই নাজায়েজটা বলেছে। তো এই নাজায়েজটা এখন হারিয়ে গেছে। জানি না এই নাজায়েজের যে আরো কিছু সঙ্গী নাজায়েজ আছে, এই নাজায়েজদের কি অবস্থা জানি না। আসলে যেটা সত্য সেটা সত্যই, যেটা মিথ্যা সেটা মিথ্যাই। মিথ্যাকে হাজার বার সত্যের রং দেওয়া হইলেও সত্য হবে না। এই যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী বা এই মিলাদ কিয়াম নামে যে কর্মকাণ্ড, এটা শুরুই হচ্ছে চারশো হিজরির এইদিকে, এটা স্পষ্ট কথা। পূর্ববর্তী এমন কোন ইমাম এই বিষয়টাকে মানে অস্বীকার করেছেন বা এর বিপরীত বলেছেন, এরকম কোন ইমামকে দেখানো সম্ভব না। প্রায় সমস্ত ইমাম যারাই এই ব্যাপারে কলম ধরেছেন তারাই এই বিষয়টা বলেছেন যে এটা সত্যের তিন যুগে পূর্ববর্তী জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিনের জামানায় ছিল না, এটা পরবর্তীতে করা হয়েছে। এই জন্য অনেকে এটাকে বিদাত বলেছেন, কেউ বিদাতে হাসানা বলেছেন, কেউ এই সেই নানান শব্দ দিয়ে বলেছেন। কিন্তু কুরআন থেকে, হাদিস থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এই ধরনের কোনো প্রমাণ কেউ উপস্থাপন করে নাই। ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি আল হাবিলিল ফতোয়ার মধ্যে যেরকম ভাবে এই তারা দুইজন দুইটা হাদিসকে দিয়ে তারা বলতে চেয়েছেন যে এটা হচ্ছে এর উসুল বা বা এর ভিত্তি আমরা কিতাবের মধ্যে খুঁজে পেয়েছি, এই দুইটা হাদিস আমরা খুঁজে পেয়েছি। ইবনু হাজার আসকালানী একটা হাদিসের কথা বলেছেন, জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি আলাইহি একটা হাদিসের কথা বলেছেন। এটা আপনারা জানেন, এই জন্য আমি বিস্তারিত বলতেছি না। কিন্তু এই নমরুদের সন্তানেরা তো হচ্ছে মানে কি বলবেন, কানার ঘরের কানা, এরা তো হচ্ছে দাজ্জালের বীজ, এরা তো হচ্ছে ইবলিশের ঔরসজাত। তো এরা এখন এগুলাকে দলিল বানিয়ে নিয়েছে। ওই যে সালেহি একটা দেখলেন না, বুখারী শরীফ দেখায় দলিল দেয়, বুখারীর মধ্যে আছে, তিরমিজির মধ্যে আছে, একদম বাবু মা জা ফি মিলাদিন নবী, তিরমিজিতে বাব এসেছে মিলাদের, নাউযুবিল্লাহি মিন যালিক। দাজ্জাল, দাজ্জালের বীজ দাজ্জাল।
লুৎফর রহমান ফরাজি সাহেব যখন ধরে বসলেন তখন একদম ঠান্ডা, এখন আর খবর নাই। তো এই দাজ্জালের বীজরা যুগে যুগে এরকম। তো তারপরে আসলো হঠাৎ করে কোন গর্ত থেকে এই নাজায়েজটা বের হয়ে আসলো, এসে একদম একটা কাহিনী শুরু করে দিল। এর সাথে আরো কিছু হুক্কা হুয়া দিয়ে এর পিছনে নাজায়েজরা দাঁড়িয়ে গেল, গিয়ে একটা কাহিনী শুরু করে ফেললো, এ সুন্নি বীর, তারপরে এ হচ্ছে একটা ক্ষীর, এ হচ্ছে অমুকের ডেরা, অমুকের ফেরা, এই ধরনের নানান কিছু নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখন এই দাজ্জালের নমরুদের নতুন ছেলে এই নাজায়েজটাও এখন হারিয়ে গেছে। যুগে যুগে তোরা এইভাবেই হারিয়ে যাবি, দুনিয়াতেও এইভাবে হারবি, আখেরাতেও এইভাবে হারিয়ে যাবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে গেছেন, লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাকা ফাআকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বা'দি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, মিশকাতের মধ্যে হাদিস এসেছে, আরো কিছু গ্রন্থের মধ্যে হাদিস আসছে যে কিয়ামতের ময়দানে এইরকম একদল নবীজির উম্মত, যারা আসলেই নবীজির উম্মতের মধ্য থেকে, এরা যাবে আল্লাহ রসুলের কাছে হাউজে কাউসারে পানি পান করার জন্য। অতঃপর সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, তাদের মাঝে আর আমার মাঝে হাইল করে দেওয়া হবে, পর্দা করে দেওয়া হবে, তারা আমার কাছে আসতে পারবে না। ফাকুলু ইন্নাহুম মিন্নি, তখন আমি বলবো এরা তো আমার মধ্য থেকে, আমার উম্মত, এরা তো আমার থেকে, আমার উম্মত থেকে। তখন বলা হবে ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা, আপনি জানেন না যে এরা আপনি দুনিয়া থেকে আসার পর কি করেছে। তখন রসুল বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, তোরা আমার কাছ থেকে দূর হয়ে যা, যারা আমি আসার পর আমার দ্বীনের মধ্যে পণ্ডিতি করেছো, মাতাব্বরি করেছো, যা ছিল না তা যুক্ত করেছো, যা ছিল তা বাদ দিয়েছো। আজকে এই নমরুদের সন্তানেরা কোথাও যদি ওয়াউলাম দাল পায়, লাফ দিয়ে এটাকে দলিল হিসেবে প্রমাণ করতে চায়, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া শরিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া বিধান আজকে ভুলুণ্ঠিত, আজকে পদদলিত। আজকে আমাদের দেশ চলতেছে, আমাদের শিক্ষানীতি, আমাদের অর্থনীতি, আমাদের সমাজনীতি, আমাদের রাষ্ট্রনীতি সব চলতেছে ইহুদি খ্রিস্টানদের বিধানের দ্বারা। এই নমরুদের সন্তানদের এই ব্যাপারে ন্যূনতম কোনো চিন্তা ফিকির নাই, ন্যূনতম কোনো চেষ্টা নাই, ন্যূনতম কোনো ফিকির নাই। এরা আছে এই সমস্ত আজাইরা বাজাইরা কাজ নিয়ে, আর এইগুলা করে এরা বিভিন্ন বাহাসের করো, তমুক করো, অমুক করো। আসলে যার একটা কথা আমি বারবার বলি, যার কাম নাই আকাম হচ্ছে এর কাম, অলস মস্তিষ্ক শয়তানের আবাসস্থল। যাদের কাছে দিনের কাজ আছে তারা এই সমস্ত আলতু ফালতু জিনিস নিয়ে পড়ে থাকতে পারে না। এখন কেউ বলবে তাহলে আপনারা কেন বলছেন? আরে ভাই, যেমন কু তেমন মু যদি না দেওয়া হয় তাহলে তো মুশকিল। অনেকেই বলেছেন যে আপনি তাদের জবাবে আপনি কেন এই কটু শব্দ ব্যবহার করলেন? আরে ভাই, মানুষকে আপনি বুঝাবেন এক ভাষায়, কিন্তু কু কে কি আপনি সেই ভাষায় বুঝাইতে পারবেন? সম্ভব না। মানুষের বুঝ আর কু এর বুঝ একরকম না। যদি এরা মানুষ হইতো তাহলে মানুষের ভাষায় কথা বলতো, তা না বলে তোরা রবিউল আউয়াল মাসে যেমন ভাদ্র মাসে এই কু গরম হয়, কালগুন গরম হয়ে অনেক কিছু করে, তোরা ভাদ্র মাসে গরম হয়ে যা কিছু কর, তোরা যেহেতু ইসলামের বাইরে, তোদের ধর্ম তোরা পালন করবি, লাকুম দিন হুকুম আলিয়া দিন, এটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হয়েছে তোরা ইসলামের পরিচয় দেশ যে আশেকে রাসূল বলস, ভণ্ড গুমরা পরিচয় দেশ, এটাই এই জায়গায় সমস্যা। যতদিন দুনিয়াতে ভেজাল মধু ছিল না ততদিন খাঁটি মধু বলার দরকার পড়ে নাই, যখন ভেজাল মধু শুরু হয়েছে এখন খাঁটি মধু বলা লাগে। আর যদি জবাব না দেওয়া হয় ওই যে কু এ কালবন এ খেউ খেউ করতে থাকবে, হেউ হেউ করতে থাকবে। এই জন্য একটু হালকা করে দেওয়া লাগে আর কি। তো যাই হোক, এই নাজায়েজটা হারিয়ে গেছে, আপনারা কেউ কোথায় পাইলে ও একটু খবর দিয়েন। আর নাজায়েজ ওই যে শুরুতে দলিল দিতে চাইলো, দুইটা তাফসীর গ্রন্থ থেকে দলিল দিয়ে বললো যে আরো আমি দলিল নিয়ে আসতেছি।
এই নাজায়েজ এখন আর দলিল খুঁজে পায় নাই। তারপরে আমাদের রাকিব ভাইয়ের সাথে কথা হইলো, ওই নাজায়েজ ওই একটা হাদিসের মানে অর্থ খুঁজতেছে, ওই হাদিসের তর্জমা এখনো পাই নাই। তো এই জন্য আপাতত হারাই গেছে। এরা হারিয়ে যাবে, এরা দুনিয়াতেও হারাবে, এরা আখেরাতেও হারাবে। এদের ভাগ্যে হেদায়েত থাকলে আল্লাহ তাআলা দান করেন, আর না থাকলে আল্লাহ তাআলা ফেরাউন নমরুদের মতো ধ্বংস করে দেন। কেন? এই জন্য যে এরা সাধারণ উম্মতদেরকে জাহান্নামমুখী করতেছে, আল্লাহর দিন থেকে দূরে সরিয়ে, সিরাতে মুস্তাকিম থেকে দূরে সরিয়ে সিরাতে ইবলিশের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।